কই গো? ও, ওই, ওই, ওই। এই দাদা, দাদা। কোন দিকে?
এই তো ওই ফার্স্টটা টান, ওটা খুলে গেছে, ছাড়। ওটা ফার্স্টটা টান। এইটা, এইটা ধর, এইটা, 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 এটা ধর, টান, টান, খুলে গেছে দেখ, এটা খুলে গেছে। এই তো ঋষি বিছানা তোলা শিখছে, বলছে ঘর মোছা শিখবো। আগে বিছানা তোলা শিখবে, তারপরে ঘর ঝাড় দেওয়া শিখবে, তারপরে ঘর মোছা শিখবে। তাই বলে আগে বিছানা তোলা শেখ, তারপরে বাকিটা। দে বাবা, কি? এই তো এরকম করে টান, এরকম করে টান। বেশি বড় হয়ে গেল, বেশি বড় হয়ে গেল। দাঁড়া দাঁড়া, একটা একটা করে আগে মশারিটা রাখি, তারপরে জামা গোছানো শিখবি। দে। বাবা, এক হাত দিয়ে হয়। দে, চাদর ভাঁজ করতে হবে, ভাঁজ করা শেখ। এনে মাথা ধর, এ মাথা ধর, ধরে থাকবি। এরকম করে রাখ, এই মাথার সাথে এই মাথা দে, তারপরে এরকম। ফোনটা ভেঙেছে, ওদি ফোনে আর চার্জ হচ্ছে না, সকাল থেকে আর চার্জ হচ্ছে না। এই দিনকে চার্জার আনলো নতুন, এখানে রাখ, হ্যাঁ হ্যাঁ রাখ, এগুলো তোল, এগুলো সরা, জুতোগুলো সরা, এনে। বিছানা ঠিক কর, চাদর ঠিক কর, তুই ঠিক কর, তুই কি করছিস? আগে চাদর ঠিক কর, তারপরে ঝাড়বি। আগে চাদর ঠিক কর, চাদর শার্ট কর, তারপরে তো এদিকে সরা, নেমে আয়, নেমে মার, নাম। এ মাথা ধরে এদিকে সরাই দে, হ্যাঁ টান টান কর, হ্যাঁ করে এটা নামিয়ে দে। ওদিকটা, ওদিকটা মাথা ধর, ওদিকে ওটা সরা, এই মাথাটা এইদিকে সরবে।
হ্যাঁ, এবার এদিকটা উঠি আছে, এদিক ঠিক কর আগে। ওই তো ওদিকটা ঠিক কর। ওই তো বেরিয়ে আছে তলারটা, এই যে এটা বেরিয়ে আছে, এই যে তলায় এটা বেরিয়ে আছে, এটা গুজবে কে? এবার ঝাড় ওই মাথা থেকে, ওদিকে তো নোংরা আছে। বস বস, হ্যাঁ ঝাড় এবার। ওই আর সে কি সুন্দর পারে। হ্যাঁ হয়েছে, দে আমি ঝেড়ে দিই ভালো করে, জোরে ঝাড়। বিছানায় তো তো লাগছে না, বিছানায় আওয়াজ হবে তো ধপ ধপ করে। হ্যাঁ সব পারে, বেশি ভালো ছেলে তো। ওই জামা কাপড় গোছা, ওদের জামা কাপড় আগে এইগুলো রেখে আয়। এই কলবালিশ তোল, ওখানে ওখানে দাঁড়া, কলবালিশ রাখ, মানে কলবালিশ ওখানে রাখ। এবার এগুলো আগে রেখে আয় জায়গায়। এই নিচের গুলো ওই দেখ, ওই দেখগুলো তোল, ওই তো তলায় পড়ে একটা, ওদের প্যান্টটা তলায়, প্যান্ট ওদের খাটের তলায়, ওটা বের কর।
কোথায়?
চ কাচবো এখানে, এখানে ওই তো বালতিতে, ওই ইয়েটাতে, টুলটাতে টুলে ওরা তোল, চলায়। এবার এগুলা জামা কাপড়, জামা কাপড় ভাঁজ কর। ওটা রং করে ভাঁজ করতে পারবি? তোরটা ভাঁজ কর, ওগুলো রাখ। তোরগুলো এটা তোর, এগুলো তোর। এখানে বস, নিয়ে বস। আমি দেখাচ্ছি, ওরকম না, শার্ট শার্ট কর।
এরকম।
না, এই যে এরকম শার্ট, হাত দিয়ে এরকম কর। হ্যাঁ, তারপর এই মাথাটা এখানে, এই মাথাটা ধর এখানে, এরকম। তারপরে এই মাথাটা এখানে, আর একটু সরিয়ে দিয়ে ওখানে রাখ।
হ্যাঁ, তারপর এটা শর্ট কর আগে, কর। তারপরে এই মাথাটা এখানে, হ্যাঁ, আবার এই মাথাটা এখানে, হ্যাঁ, হাত দিয়ে এরকম কর, সমান করে দে, সমান কর। হ্যাঁ, এবার রাখ। তারপরে এইগুলো
আমি পড়া যাবো।
সরে বস বাবু। হ
চল কি ভাই কিছুই শিখতে পারবো।
হুম, না ভাই পারে না তো, তুই শেখ।
আমি শিখে পড়াই যাবো।
এই মাথাটা এখানে,
হ্যাঁ,
এই দুটো ধর, দে এদিকে দে, এখানে একটা, এইখানে ধর, দে এখানে দে, এরকম দে, শর্ট কর। হাতগুলো ঢুকিয়ে দে, হাতগুলো এরকম ঢুকিয়ে দে, এদিকে ঢুকিয়ে দে, এদিকে এরকম করে দে। তোর হাত হাসে রাখ, এটা এদিকে এ ভাঁজ কর, এখান থেকে এখানে, এই মাথা ধর, এই মাথা ধর, যেন এদিকে নিয়ে আয়, নিয়ে রাখ। সুন্দর হলো না, রেখে দে। আবার ওগুলো শর্ট কর, হ্যাঁ ওইটার মতন। এই মাথা ওদিকে দে, এই মাথাটা দে আবার এদিকে, সমান কর, হ্যাঁ। তারপর এই মাথাটা ওইদিকে, এইটা ধরে ঝাড়, নে আর একটা গোটা দিয়ে ওইখানে রেখে দে, রাখ এবার, রাখ রাখ। এবার এগুলো কোনটা? তো এটা ওইদিকে,
এই মুখটা
দুটো ধর হাত দিয়ে, আর একটা ওইটা দে, শর্ট কর। ওটা হাট হলো, এরকম কর আগে, সমান হলো কই?
তোমার।
আমি জল ভরতে গেলাম, আর এই যে বৃষ্টির সম্মুখীন, 5টা থেকে বৃষ্টি শুরু, আর হাওয়া দিচ্ছিল।